তুফানগঞ্জ মহকুমা ব্যবসায়ী সমিতির সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান আয়োজিত হল। শুক্রবার সকালে তুফানগঞ্জ শহরে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান শুরু হয়। এরপরেই শহরের একটি ভবনে সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠানকে সামনে রেখে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির কর্মকর্তা সহ বিভিন্ন মহকুমা সমিতির কর্মকর্তা এবং তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
থেকে সকল তুফানগঞ্জবাসীকে জানাই হার্দিক অভিনন্দন। তুফানগঞ্জ মহকুমা ব্যবসায়ী সমিতি সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে যে শোভাযাত্রা পথের দুধারে দাঁড়িয়ে এই শোভাযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।
তুফানগঞ্জ মহকুমা ব্যবসায়ী সমিতির সুবর্ণ জয়ন্তী বর্ষ শুরু হয়েছে দু হাজার বাইশের তেইশে ডিসেম্বর এবং দু হাজার তেইশের বাইশে ডিসেম্বর আমাদের সমাপ্তি অনুষ্ঠান।
আচ্ছা,
বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই বর্ষ উদযাপন করতে করেছি এবং আজকে সমাপ্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রথমেই ঠিক সাড়ে নয়টায় আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে। বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা মানে বের করে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আবার এই কমিউনিটি হলে আমরা এই শোভাযাত্রার সমাপ্তি করব। তারপরেই আমাদের মানে ইয়ে ফ্ল্যাগ হোস্টিং শুরু হবে এবং বিভিন্ন বক্তারা বক্তব্য রাখবেন। সারাদিন বিভিন্ন মানে কার্যক্রমের মধ্য দিয়েই আমাদের এই অনুষ্ঠান মানে সমাপ্তি হবে। আর আগামীকাল তেইশে ডিসেম্বর সন্ধ্যা ছয় ঘটিকা থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সেখানে বিভিন্ন স্টার জলসা, সারেগামাপা, জি বাংলার খ্যাতনামা শিল্পীদের নিয়ে আমাদের একটা বড় রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এখন হচ্ছে আপনাদের আহ, বর্ণাঢ্য শোভাযাত্রা,
হ্যাঁ, এখন আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হচ্ছে।
তো নামটা বলে।
আমার নাম কৃষ্ণচন্দ্র দাস।